জেনজিদের ডিকশনারিতে অনেক অনেক ওয়ার্ডের মধ্যে মোস্ট প্রবাবলি এখনকার সময়ে সবচেয়ে ফেমাস ওয়ার্ডটা হবে aura. No cap cuz reason like a homie. Traditional case মার্কেটে বাজেট সেগমেন্টে আসলে নতুন কিছু অফার করতে হলে কসমেটিক্স এবং অ্যাপিয়ারেন্সের বাইরে যাওয়াটা খুবই টাফ এখন। সো ডেফিনেটলি এই রেগুলার ডিজাইনে আউট অফ the box অন্য কিছু ডিজাইন করা খুবই টাফ, কারণ ইনোভেশন আসলে মোটামুটি সবই এখন ইউজ হয়ে গিয়েছে। সো সিমিলার সেগমেন্টে নতুন কিছু অফার করতে গেলে আসলে ডিসপ্লে বা এরকম কিছু ইউএসবি ছাড়া আসলে নতুন কিছু অ্যাড করার মতো নাই। প্রবাবলি ওই ডিসপ্লেতে আপনার সিপিইউ জিপিইউর টেম্পারেচারগুলোই ইন্ডিকেট করবে। সো পুরাতন একটা ফ্রেমে একটু অরা অ্যাড করে Gamdias Aura GC5-এ থাকছে একটা ডিসপ্লে। কত হার্টজ, কত FPS আর থার্মালস কেমন তা নিয়ে জানাতে আজ আমি অরণ্য জামাল অরা, আপনারা দেখছেন ডিজিটাল কেস বিল্ডার বাংলাদেশ। এবারে এই কেসের আনবক্সিং অ্যান্ড অ্যাক্সেসরিজ। এই কেসের রিলটা আসলে আগেই শ্যুট করা হয়েছিল, তখনই একটা অরিজিনাল আনবক্স করা হয়েছে। পিয়ার প্রেশারে এখন আসলে কিছুটা ফেক আনবক্স। বক্স থেকে বের করে ডান সাইডে প্যানেল খুললে একটা জিপ ব্যাগে পর্যাপ্ত পরিমাণে স্ক্রু এবং সাথে 5টা জিপটাই রয়েছে। এবারে এই কেসের কম্পিটিটর অ্যানালাইসিস। তিনটা প্রি ইনস্টলড ফ্যান সহ এই কেসের ARGB ভার্সনটার দাম হচ্ছে 4400 টাকা এবং ফিক্সড RGB ফ্যানওয়ালা কেসের দাম হচ্ছে 4250 থেকে 300 টাকার মতো। সো বুঝতেই পারছেন যে এই কেসের আসলে দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটার সাথে ARGB fan আসে আর একটার সাথে ফিক্সড RGB অথবা চটপটি বলতে পারেন। প্রাইসের ডিফারেন্স বেয়ারলি 100 থেকে 150 টাকা, সো বেটার হয় আপনি ARGB ভার্সনটা পিক করে নেন। আর এই কেসের সিমিলার বাজেটে অ্যাকচুয়ালি বাজারে অনেক অনেক নামি দামি রেপুটেড কেসগুলো রয়েছে, সো সেগুলোকে মেনশন করে জিনিসটাকে লম্বা করছি না, স্ক্রিনে একটু পজ করে লিস্টটা দেখে নেবেন। এই লিস্টে ট্র্যাডিশনাল কেসের বাইরে কিছু ফিশ ট্যাঙ্ক কেসও রয়েছে। সো আপনার যদি ফিশ ট্যাঙ্ক কেসগুলো প্রেফার্ড হয়ে থাকে তাহলে ডেফিনেটলি ফিশ ট্যাঙ্কে যেতে পারেন, আর যদি ট্র্যাডিশনাল কেসের প্রয়োজন হয় তাহলে definitely you have a lot of options. এবারে এই কেসের আউটলুক ইন্সপেকশন। বছর দেড় দুয়েক আগে আমারই রিভিউ করা Gamdias Talos E3 এর মতোই দেখতে ট্র্যাডিশনাল একটা কেস। আমার কাছে মনে হচ্ছে যে ফ্রেমটা ইনিশিয়ালি সেম, ডিফারেন্সটা প্রবাবলি জাস্ট ফ্রন্ট প্যানেলটাতেই। ফার্স্ট লুকে দেখলে মনে হবে উপরে জাস্ট কালো, এক্স্যাক্টলি আমার ভবিষ্যতের মতো, কিন্তু একটা সিস্টেম ইনস্টল করে পাওয়ার দিলে দেখবেন একটা ডিসপ্লে জ্বলে উঠছে। এই ডিসপ্লেতে আপনারা জিপিইউ, সিপিইউ এবং অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার অথবা কিছু অরা দেখতে পারবেন। এই ডিসপ্লের ব্যাপারে আমরা রিলসে দেখিয়েছিলাম যে অ্যাম্বিয়েন্ট টেম্পারেচারের জন্য তেমন কিছু প্রয়োজন হয় না, কিন্তু বাকিগুলোর জন্য আপনার গেমডিয়াসের জিউস সফটওয়্যারটা ইনস্টল করে নিতে হচ্ছে। এবারে এই কেসের physical specifications. Traditional mid tower সাইজের ATX case, যার ওজন হচ্ছে 4.7 কেজি। কেসটার লেন্থে 370 মিলিমিটার, প্রস্থে 210 মিলিমিটার এবং উচ্চতায় 450 মিলিমিটার। SPCC metal sheet দিয়ে তৈরি কেসটা যথেষ্ট শক্তপোক্ত, খুব একটা হলো ফিল হয় না। ফ্রন্ট সাইডে মেশ প্যানেল ও নিচে এবিএস প্লাস্টিক ও উপরে একটা ডিসপ্লে যা টিন্টেড প্লাস্টিক। বাম সাইডে ডার্ক টিন্টেড টেম্পার্ড গ্লাস যা চারটা থাম স্ক্রু দিয়ে লাগানো। সো খোলার সময় একটু সাবধানে খুলবেন, প্রথমে নিচের দুইটা স্ক্রু খুলে তারপর উপরের দুইটা। কেসের পেছনে রয়েছে 7টা এক্সপেনশন স্লট যেগুলো পপ আউট স্টাইলের। ডান সাইডে পুরো একটা সলিড এসপিসিসি মেটাল যা খুললে নিচে ড্রাইভ বে রয়েছে, যেখানে দুইটা 3.5 ইঞ্চ হার্ড ড্রাইভ অথবা একটি 3.5 ইঞ্চ হার্ড ড্রাইভ সাথে একটা 2.5 ইঞ্চ হার্ড ড্রাইভ অথবা এসএসডি অথবা 2.5 ইঞ্চেরই দুইটা ড্রাইভ ইনস্টল করতে পারবেন। কেসের টপে ফ্যানের কাট আউট রয়েছে, সাথে রয়েছে একটা ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার। আরও একটা ডাস্ট ফিল্টার রয়েছে পিএসইউ এর নিচেই, কিন্তু সেটা হচ্ছে manual, not sliding or even magnetic. এই কেসের পাওয়ার সাপ্লাই শ্রাউডের উপরেও ভেন্টস রয়েছে, চাইলে এখানেও আপনি ফ্যান ইনস্টল করে ফেলতে পারবেন। কেসের সামনের এই ফ্রন্ট প্যানেলটা টোটালি রিমুভেবল, টান দিয়ে খুলে দেখবেন দুইটা 120 মিলিমিটার ফ্যান ইনস্টল রয়েছে এবং উপরে ডিজিটাল ডিসপ্লে হাফ টাফ কেসের ফ্রেমের সাথে অ্যাটাচড, চাইলে এটাও খুলে ফেলতে পারবেন। কেসের সাথে আসা তিনটা ফ্যানই set powered with 3 pin ARGB support, so মাদারবোর্ডের সাথে সিঙ্ক করতে পারবেন, সাথে রিসেট বাটন চাইলে স্যাক্রিফাইস করে এটা দিয়েও কন্ট্রোল করে ফেলতে পারবেন। এই কেসের ডিসপ্লেটার ব্যাপারে আরেকটু ছোট্ট করে যদি কিছু বলতে হয়, এই ডিসপ্লেটা হচ্ছে রিয়েল টাইম স্ট্যাটাস ডিসপ্লে, এটা তাদের ওয়েবসাইটে মেনশন করা। Gamdias এর নিজস্ব জিউস কাস্ট সফটওয়্যার ইউজ করে আপনি এই কেসের সিপিইউ এবং জিপিইউ টেম্পারেচারগুলো দেখতে পারবেন। যদি অ্যাম্বিয়েন্ট টেম্পারেচারটা আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা ছাড়াই হয়তোবা পেয়ে যাচ্ছেন। সোজা কথায় হার্ডওয়্যার ইনফো এর স্ট্যাটাসগুলোই আপনি একটা আলাদা ডিসপ্লেতে ডিজিটালি পেয়ে যাচ্ছেন, জাস্ট টেম্পারেচার বাটনটা টগল করেই নিলে হচ্ছে। এবারে এই কেসের মাদারবোর্ড সাপোর্ট, মিড টাওয়ার সাইজের কেস হওয়ায় ফুল এটিএক্স সাইজ মাদারবোর্ডের সাপোর্ট তো রয়েছেই, এছাড়া এমএটিএক্স আইটিএক্স মাদারবোর্ড তো ডেফিনেটলি বসবে যেহেতু এটিএক্স ম্যাক্স সাপোর্ট। এবারে এই কেসের cooler support, after market cooler যদি ইনস্টল করতে চান তাহলে সিঙ্গেল অথবা ডুয়াল টাওয়ারের জন্য আপনি ম্যাক্স 160 মিলিমিটার হাইটের একটা ক্লিয়ারেন্স পেয়ে যাচ্ছেন, যা অ্যাবসোলুটলি এনাফ। বাজারে থাকা এবং আপনার সাধ্যের মধ্যে থাকা যত এয়ার কুলার আপনি পেয়ে যাবেন মোটামুটি সবই অ্যাট বেস্ট 157, 8, 9 হতে পারে, 160 বেয়ারলি হয়তোবা কয়েকটা টাচ করে। So you are absolutely clear with that. আর যদি রেডিয়েটর ইনস্টল করতে হয় তাহলে এই কেসের সামনেই ইনিশিয়ালি একটা 240 মিলিমিটারের রেডিয়েটর ক্লিয়ারেন্স আপনি পেয়ে যাচ্ছেন। আর আপনি যদি ডিসপ্লেটা খুলে নেন কেসের ফ্রেম থেকে তাহলে ওখানে আপনি চাইলে ইদার একটা এক্সট্রা ফ্যান অথবা ফুল একটা 360 মিলিমিটার রেডিয়েটর আপনি ইনস্টল করতে পারছেন। আর হ্যাঁ, এক্সস্টে যে 120 মিলিমিটার চৌধুরী রেডিয়েটর ইনস্টল করতে পারবেন, এটা কি ভুলে গেছি ভাবছেন? না রে ভাই, এটা জীবনেও ভুলবো না। এবার এই কেসের জিপিইউ সাপোর্ট, ম্যানুফ্যাকচারার থেকে ক্লেম করা হয়েছে 300 মিলিমিটার ম্যাক্স লেন্থ ক্লিয়ারেন্স রয়েছে ফর আ জিপিইউ, বাট আপনি যদি কেসের সামনে রেডিয়েটর ইনস্টল করে ফেলেন তাহলে সেটা প্রবাবলি 260 থেকে 80-র মধ্যে চলে আসবে। সো আপনি এই সিস্টেমে আসলে এআইও কুলার ইউজ করবেন কি না সেটার উপরে ডিপেন্ড করছে যে আপনার জিপিইউর সাইজটা কেমন হবে। যদি একটু বড় সাইজের জিপিইউ ইউজ করতে চান তাহলে আপনাকে এয়ার কুলারে শিফট করা বেটার সেন্স মেকিং। আনফর্চুনেটলি এই কেসে টপে রেডিয়েটর মাউন্টের সাপোর্টটা থাকছে না, যে কারণে আসলে রেডিয়েটরটা কেসের ফ্রন্টে মাউন্ট করা। বাট অপটিমাল কুলিং পারফরমেন্সের জন্য আপনি যদি এআইও কুলার ইউজ করে থাকেন তাহলে সেটা ডেফিনেটলি টপ মাউন্ট করা রেকমেন্ডেড। এবার এই কেসের PSU support officially max 150 millimetre লেন্থের support রয়েছে, বাট এর বেশি যদি আপনি আরেকটু ইউজ করতে চান তাহলে ইউজ করতে পারবেন। তবে সেক্ষেত্রে হয়তো বা কেবলগুলো ম্যানেজ করার জন্য আপনার পাওয়ার সাপ্লাই স্পেসের সামনেই যে হার্ড ড্রাইভ বেটা রয়েছে সেটা হয়তো বা আপনাকে খুলে নিতে হবে for a better cable management. এবারে এই কেসের ইনপুট আউটপুট পোর্টস। কেসের টপেই সামনের দিকে থাকা ইনপুট আউটপুটের শুরুতেই একটা পাওয়ার বাটন, দুইটা এলইডি ইন্ডিকেটর, একটা ছোট্ট রিসেট সুইচ, এর পাশেই টেম্পারেচার টগল বাটনটা, এরপরে শুরুতে একটা USB 3, দুইটা USB 2 এবং অডিও সেপারেট জ্যাক রয়েছে যেখানে ইন্ডিকেশন রয়েছে। এবারে এই কেসের এয়ারফ্লো। শুরুতে যেটা বলেছিলাম যে এই কেসের সাথে বেসিক্যালি তিনটা ফ্যান আসে, এরপরেও যদি এক্সট্রা ফ্যান লাগাতে চান তাহলে কেসের টপে তো দুইটা রয়েছেই, আর পিএসইউ শ্রাউডের ঠিক সাথেই আরও দুইটা ফ্যান আপনি ইনস্টল করে ফেলতে পারবেন। বাট হ্যাঁ, কেসের সামনে দুইটা ফ্যানের সাপোর্ট ইনিশিয়ালি তো রয়েছে, তবে চাইলে আপনি তিনটা ফ্যানও ইনস্টল করে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে ডিসপ্লেটা খুলে ফেলতে হবে। সো এখানে অরা স্যাক্রিফাইস হচ্ছে, which is really sad. একটু আগে তো ডিসপ্লে ছিল চাচা, আর অরা কোথায়? সো কেসে আসলে মোটামুটি সব জায়গায় ভেন্টস থাকায় ফ্যানগুলো একটা আনরেস্ট্রিক্টেড এয়ারফ্লো পাচ্ছে, সো এয়ারফ্লো নিয়ে তেমন একটা ঝামেলা নেই। এবারে এই কেসের কেবল ম্যানেজমেন্ট। বেসিক কাটআউটসগুলোর মধ্যে আসলে উপরে দুইটা, নিচে দুইটা এবং সাইডে তিনটা রয়েছে। এখান থেকে আপনি মেজর কেবলগুলোকে ইজিলি রাউট করে নিতে পারছেন। কেবলগুলো রাউট করা মোটামুটি ইজি ছিল। জিপটা এগুলো লাগানোর জন্য এনাফ হুক রয়েছে। সো কেবলগুলোকে ম্যানেজ করে অথবা জিপটে করে রাখার জন্য কেসের পেছনে মোটামুটি ক্লিয়ারেন্স এমনিতেও আছে। সো থিক কেবলগুলো এমনিতেও আনম্যানেজড অবস্থায় রেখে দিতে পারবেন, বাট স্টিল কেবলটা এর জন্য হুকও রয়েছে। সো আপনি জিপটাই দিয়ে ইজিলি ম্যানেজ করে। এবারে এই কেসের অরা পারফরমেন্স, মানে থার্মাল পারফরমেন্স আর কি। টেস্টিং এর জন্য এখানে আমাদের কেস টেস্টের বেঞ্চমার্ক সিস্টেমটা এখানে ইউজ করা হয়েছে, যেখানে সিপিইউ হিসেবে ছিল Ryzen 7 7700, motherboard হিসেবে MSI Pro B650 MB, RAM হিসেবে Corsair Vengeance DDR5 16 GB 6000 মেগাহার্টজের একটা সিঙ্গেল স্টিক, বুট ড্রাইভ হিসেবে Kimtigo 256 GB Gen 3 NVMe, cooler হিসেবে Arctic Freezer 2 240 millimeter radiator install at front, Gigabyte RTX 4060 Ti 8 GB gaming OC কার্ডটা এবং কুগার 500 ওয়াটের non modular PSU powering the whole rig. এখানে একটা জিনিস বলে দিই, আমরা যে জিপিইউটা ইউজ করেছি জিপিইউটা একটু বেশ লম্বাই আছে। সো কেসের সামনে রেডিয়েটরটা ইনস্টল করার কারণে আর্কটিকের কুলার যেহেতু বা আর্কটিকের radiator, it is way thick than most of its competitors. So জিপিইউটার সাথে রেডিয়েটরের মাঝখানে গ্যাপ প্রবাবলি 1, 2, 3 মিলিমিটার ছিল হার্ডলি। সো একদম টায় টায়, খুব একটা ঝামেলা নাই। সো আবারও বলে দিচ্ছি যে আপনি যদি All in one cooler use করে থাকেন আর সেটা যদি ফ্রন্টে মাউন্ট করেন, টপে যেহেতু সাপোর্ট থাকছে না, সো আপনার সামনে মাউন্ট করতে হচ্ছে, তাহলে ডেফিনেটলি আপনি যে জিপিইউটা ইউজ করবেন একটু দেখে শুনে নেবেন, বুঝে শুনে লেন্থটা মেজার করে আপনি নেবেন, না হলে কট খেয়ে যাবেন, তখন আমি দায়ী না। সো এবার রেজাল্টে চলে আসি। ওপেন কেসে 10 মিনিটের স্ট্রেস টেস্টে সিপিইউতে ম্যাক্স টেম্পারেচার ছিল 67.5 এবং জিপিইউতে ম্যাক্স টেম্পারেচার ছিল 68.8। ক্লোজ কেসে সিপিইউতে ম্যাক্স টেম্পারেচার ছিল 71 এবং জিপিইউতে ম্যাক্স টেম্পারেচার ছিল 70.6। সো সিপিইউ আর জিপিইউ ওপেন এবং ক্লোজড অবস্থায় 2 থেকে 3.5 বা 4 ডিগ্রির একটা ডিফারেন্স রয়েছে। বাজেট একটা কেসে এই পরিমাণ মেশ থাকা সত্ত্বেও আসলে এরকম ডিফারেন্স আমি বলবো it's okay. একে তো রেডিয়েটরটা সামনে ইনস্টল করা, জিপিইউটাও কিছুটা বলতে পারেন যে একটু হট এয়ার ইনটেক করছে, সো এখানে একটু সাফোকেশনের ব্যাপার থাকতে পারে। গরম বাতাসকে আমি আবার একটু প্রসেস করে আমার হিটসিঙ্ককে আরেকটু গরম করে বাতাস পাস করতেছি, সো ব্যাপারটা কিছুটা এরকম। বাট আপনি যদি টপে বটমে যদি আরও কিছু এক্সট্রা ফ্যান্স অ্যাড করেন তাহলে থার্মালসে আরও বেটার ইমপ্রুভমেন্ট আসবে। 2 থেকে 3.5 ডিগ্রির যে ডিফারেন্স এটা খুবই বেয়ার মিনিমাম। বাংলাদেশের মতো রুম টেম্পারেচার আর ওয়েদার টেম্পারেচারে আসলে 2 থেকে 3.5, 4, 5 ডিগ্রি ডিফারেন্স থাকাটা খুব একটা আহামরি কিছু না, অ্যাটলিস্ট আমার কাছে, যেটা পার্সন টু পার্সন তাদের সেট আপ আর রুমের টেম্পারেচারের উপর ডিপেন্ড করতে পারে। সো এবারে এই কেসের প্রোজ, বাজেটে একটা ডিসপ্লে আসতেছে যেখানে আপনি অ্যাটলিস্ট সিপিইউ, জিপিইউ আর অ্যাম্বিয়েন্ট টেম্পারেচারটা আপনি দেখে নিতে পারছেন। সো ডেফিনেটলি এটা একটা প্লাস পয়েন্ট। প্লাস আরও একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে আপনি চাইলে এই ডিসপ্লেটা খুলেও ফেলতে পারবেন, ওইখানে চাইলে আপনি আরেকটা ফ্যানও ইনস্টল করে নিতে পারছেন, ক্লিয়ারেন্সটা দেওয়া আছে, so it's good to have this. বাজেটে এরকম একটা কেসে এরকম মেশের সাপোর্ট থাকাটা অ্যাকচুয়ালি অ্যামেজিং। এরকম একটা ট্র্যাডিশনাল কেস ডিজাইনে আপনি ম্যাক্স 7টা অথবা 8টা ফ্যান ইনস্টলেশনের সাপোর্টটা পেয়ে যাচ্ছেন। সো আপনি নিজের ইচ্ছা মতো চাইলে ইনটেক এক্সস্টের একটা কম্বিনেশন সেট করে নিতে পারছেন। প্রেফারেন্স অনুযায়ী আপনার কুলার অথবা জিপিইউ এর কতটুকু এয়ার ইনটেক দরকার, এক্সস্ট দরকার, ওগুলার একটা ম্যাথের রেজাল্ট আপনার হাতেই থাকছে, which is good to have. এর বাইরে এই কেসের কনস, প্রথমে বলবো এই কেসে রেডিয়েটর সাপোর্টটা। রেডিয়েটরের সাপোর্টটা আরেকটু ভার্সেটাইল হতে পারতো। ফ্রন্টে অলওয়েজ রেডিয়েটর সাপোর্ট করাটা খুব একটা ফিজিবল হয় না, না পারফরমেন্সের জন্য না জিপিইউ ক্লিয়ারেন্সের জন্য। সামটাইমস হয়তো বা বাজেট যারা আমরা বিল্ড করে থাকি বা আপনারা যারা করে থাকেন, মোস্ট অফ the কেসে আসলে বাজেটটাকে একটুখানি বেটার ইম্প্রোভাইজ করার জন্য আমরা ভালো এয়ার কুলার ইউজ করে থাকি। সো এয়ার কুলারে একটু সেভ করে আমরা লম্বা জিপিইউ ইউজ করি। অন the other hand আমাদের যদি বাজেটটা ফ্লেক্সিবল থাকে তাহলে হয়তো বা এয়ার কুলার বাদ দিয়ে আমরা একটা লিকুইড কুলারে যাই। এখন লিকুইড কুলারটা ইউজ করে যদি ওটাকে আমার সামনে ইনস্টল করতে হয় তাহলে আমার যদি এমনও বাজেট থাকতো যে I can afford a good GPU, হয়তো বা লেন্থের জন্য আমার রেডিয়েটরের সাথে যে ক্ল্যাশের যে ব্যাপারটা এটা একটু কন্ট্রাডিক্টরি হয়ে যায়। সো এই ব্যাপারে আসলে এখানে আরেকটু বেটার ডিজাইন আউটপুট বের করে আনা যেত হোপফুলি। আর এটা কনস না, এটা দুষ্টামি করবো, রিসেট সুইচটা খুবই ছোট, আমার মতো ছোট মানুষের ছোট হাতেও এটা মানে অনেক বেশি ছোট লাগে। Not body shaming, আপনাদের মধ্যে যারা একটু হেলদি আছেন বা একটু ওয়েল ফিট এনাফ, আপনাদের হয়তো বা রিসেট সুইচটা পর্যন্ত মানে ফুল প্রেশারটা দেওয়া পর্যন্ত হয়তো একটু নখ দিয়ে গুতা টুতা মারা লাগতে পারে, ওটা ইয়ে না। আর এর বাইরে এই কেসের কনস খুব একটা নাই, গুড কেস, থার্মালসও কোয়াইট গুড, not bad. যদি কনক্লুশনে আসতে হয় তাহলে যারা লুকস নিয়ে খুব একটা কনসার্ন না, but this is a good looking case. খুবই সিম্পল, মিনিমাল, স্লিক, একটা ব্ল্যাক সিলভার টোন বা একটা ডুয়াল টোন ফিনিশের মতো করে রয়েছে, সো লুকস কুল। আপনার যদি এরকম ব্ল্যাক টেবিল থাকে তাহলে ইজিলি একটা মানে সুন্দর ব্লেন্ড হয়ে যাবে পুরা সিস্টেমের সাথে। আর এর বাইরে থার্মাল পারফরমেন্স নিয়ে আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে ডেফিনেটলি কমেন্ট করতে পারেন, রেজাল্টগুলো মিলিয়ে নিতে পারেন, আর কোনো ফিডব্যাক থাকলে ডেফিনেটলি জানাতে পারেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। ও শিট, আমি কি করবো ওরা ছাড়া? Cut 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 cut.